সরকার বাজার মৌলভীবাজার সিলেট সড়কের দুই পাশে গড়ে উঠেছে ব্যস্ততম একটি বাজার। মৌলভীবাজার সদর উপজেলা থেকে উনিশ কিলোমিটার দূরত্ব এই বাজারের বয়স শতাধিক বছর। বর্তমান সরকার বাজার নানান ধরনের দ্রব্যমূল্য আর লোক সমাগমের কেন্দ্রবিন্দু থাকলেও রয়েছে দীর্ঘ ইতিহাস।
সরকার আসলা ফাইন দিয়া গেছিল এই বাজারটা প্রায় মনে হয় দেড়শো দুইশো বছর হয়ে গেছে। ও নামেও চলে সরকার বাজার নামে। বহুত পুরানা বাজার, ঐতিহ্যবাহী বাজার। বিভিন্ন এখন তো একটু মোটামুটি একটু জমজমাট কম, আগে বহুত জমজমাট, আমরা ছোটোবেলায় বহুত জমজমাট আছে আমরা যে সময় দেখছি। এখন তো মাল খালি গরু বা ছাগল আনায়, আগে সব আছে, এখন কমে গেছে।
ই বাজার বাই ঐতিহ্য হইল গরু, ছাগল, বেড়া, আঁশ, মোরগ দানর লাগে। এখানেও বিভিন্ন জায়গার ধান, গরু ওগুলো লইয়াই বেচার লাগে। এটার লাগি এই বাজার বহুত পুরানা বাজার, এটা লাগি ঐতিহ্য বাজার একটা।
ব্রিটিশ আমলের জমিদারি স্ট্রিট থেকে ছোট্ট পাড়া সরকার বাজার হয়ে ওঠার গল্প আজ শোনাব। মৌলভীবাজার সদর উপজেলায় অবস্থিত সরকার বাজারের যাত্রা শুরু হয়েছিল একজন জমিদারের হাত ধরে। সেই সময় এই অত্র এলাকার নাম ছিল সরকার পাড়া।
সরকার বাজার মৌলভীবাজার থানা পড়ছে, কিন্তু আমরা গরু অনেক গরু কালেকশন করি সরকার বাজার এবং মেলা বাজার। তো সরকার বাজার তো নিয়ে কালেকশন করি, প্রায় তিরচল্লিশটা গরু আমার আছে। আরও গরু কালেকশন করতাম, মোটামুট দাম বেশি কমও নাই, এমন বেশি অস্তাও নাই। আর গরুর খাদ্য খরচ তো বেশি, বুঝছেন নি? গরুর খাদ্য খরচটা বেশি তাকাই গিয়া গরুরে কম রেটে ছাড়া যান না। একটা গরু যদি তিন মন ওজনের গরু থাকে তো এক লাখ দশের নিচে কিনা যায় না, এক লাখ দশ নিম্নস্থ এক লাখ দশ তিন মন ওজনের গরু। আর সুন্দর গরু যদি হয়, গরু হইলো কাটিং গরু ফিরে, যেমন আছে গরু টাকসার আছে, গরুটা আছে বেদিশা টেদিশা তিন মন ওজন এক লাখ পঁচানব্বই মিলে, কিন্তু সুন্দর গরু হইতে হইলে এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ বিশ, এক লাখ দশ ওরকম বাজেটে যাওয়া লাগে। কিন্তু।
আমরা নবীগঞ্জ থেকে আইছি, প্রতি বৃহস্পতিবার নবীগঞ্জ থেকে এখানে হাটে আই, আইয়া পাঁচ সাতটা গরু বিক্রি করি। আজকে একটু কম গরু ছিল না, কারণে গরু কম লইয়া আইছি।
আজকের এই সরকার বাজার গড়ে উঠেছিল পুরোটাই জমিদার শাসনামলে। তৎকালীন সময় জমিদার এই এলাকার নাম রেখেছিলেন সরকারপাড়া। সরকারপাড়া থেকেই বাজারের নামকরণ করা হয় সরকার বাজার।
বাজারও সকাল বাজার গরু বিকে, গরু সব জায়গা থেকে আয়, গরু কুমিল্লা থেকে আয়, নরসিংদী থেকে আয়, চিটাগাং থেকে আয়, এরপরে ভৈরব থেকে আয়, ফেঞ্চুগঞ্জ থেকে আয়, সব জায়গা থেকে গরু আয়। তবে সকাল বাজার ডাকর একটা বাজার, বৃহস্পতিবারে বাজার হয়, রবিবারে বাজার হয়।
শত বছরের ঐতিহ্যবাহী সরকার বাজার গরুর জন্য বিখ্যাত। অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা গরু নিয়ে আসেন এই বাজারে। মৌলভীবাজার শহরের বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন আসেন এখানে গরু কেনার জন্য। প্রতি বাজারেই কোটি টাকার মতো বেচা কেনা হয়। প্রতি বছরের ন্যায় সরকারও এখান থেকে রাজস্ব আদায় করে থাকেন।
হালকা একটু বেশি একটু দাম, তবে আর একটু আরও একশো সপ্তাহ পরে গেলে হয়তো গরুর দাম একটু তা কমবো।
গরু যাই মাশাআল্লাহ মোটামুটি সুন্দর গরু উঠছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকজন মানুষের একটা বাজেট আছে, তাই পঞ্চাশ পঞ্চাশের কোনো গরু নাই বাজারও, যেটা আছে এটা আপনার বাড়িতে টুকরা হইতো না। গরু বাজার লইতে হইলে সত্তর আশির গালাত যাইতেই বা গরু কিনতে হইলে সুন্দর একটা গরু তো আমি এটা দাম করছি সত্তর হাজার টাকা, বিচারা দাম করছেন এক লাখ পাঁচ হাজার টাকা। ওখান কোথায় আমারও তো একটা বাজেট আছে, আপনারও একটা বাজেট আছে।
গৃহস্থের ব্যবহৃত তৈজসপত্র পাওয়া যায় এই বাজারে। রাস্তার দুই পাশে গড়ে উঠেছে শতাধিক দোকান। এছাড়াও এই বাজারে পাওয়া যায় কুশিয়ারা নদীর মাছ।